আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। বরাবর মতোই আমরা 8 সেপ্টেম্বর 2024 আপনাদের জন্য শেয়ার মার্কেটের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে হাজির হলাম। প্রথমেই আপনাদেরকে দেখাতে চাই আজকের শেয়ার বাজারে পতনের পেছনে 9টি কোম্পানি যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে তার মধ্যে আপনারা একটু দেখতে পাবেন এই নিউজের মধ্যে প্রকাশিত হয়েছে। আপনারা যদি দেখেন এই কোম্পানিগুলোর কী ধরনের আপনার কার ই হয়েছে বা কোন কোম্পানিগুলো আজকের শেয়ার মার্কেটকে তো মানে মাইনাস করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এর মধ্যে যদি আমরা দেখি British America Tobacco, IFC, Square Pharma, United Commercial Bank, Bangladesh Submarine Cable Company, Delta Life Insurance, Power Grid, Jamuna Oil. এই কোম্পানিগুলো শেয়ার বাজারকে প্রায় আজকে যে নেগেটিভ হয়েছে তার নেগেটিভ করার পেছনে অর্ধেকটা দায়ী রয়েছে। চলুন সরাসরি আমরা শেয়ার মার্কেটে চলে যাই। শেয়ার মার্কেটে আমরা দেখতে পাচ্ছি বা ঢাকা স্টক এক্সচেঞ্জে 49 পয়েন্টের মতো বাজার নেগেটিভ হয়েছে। এই যে 49 পয়েন্টের বাজার নেগেটিভ হওয়ার পেছনে এবং টার্নওভারের যদি আপনার কথা বলি সেক্ষেত্রে কিন্তু অধিক টার্নওভারটা কম। এর ক্ষেত্রে যে কথাটা বলতে হয়, যেহেতু অধিকাংশ কোম্পানি লসে রয়েছে, মানুষ এখান থেকে প্রফিট টেক করতে পারে নাই, তাই তাদের টাকাগুলো অলরেডি বিভিন্ন শেয়ারে আটকা পড়ে রয়েছে, যার কারণে বিনিয়োগটা বাড়ছে না। বিষয়টা হলো এরকম। আবার এটাও সত্য হতে পারে যে বিভিন্ন বিনিয়োগকারী যখন তারা প্রফিট টেক করেছেন তারা এখান থেকে বের হয়ে গেছেন এবং তারা আর ফিরছেন না বা তারা সাইড লাইনে অপেক্ষা করছেন যে কখন সুবিধাজনক সময় আসবে। তবে আপনাদেরকে আমরা গত কালকের একটি ভিডিওতে জানিয়েছিলাম যে শেয়ার বাজারে একটি কারেকশন শেষ করে সামনে এগিয়ে যাবে, এটাই হচ্ছে প্রত্যাশা এবং এটা খুব হয়তো কাছেই। চলুন আমরা দেখে আসি ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্স ডিএসইএক্স এর বিষয়টিকে নিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে শেয়ার মার্কেটে কারেকশন হচ্ছিল এবং এটা গত লাস্ট 4 দিন যাবৎ কারেকশন হয়েছে। আজকে পঞ্চম দিনে কারেকশন হয়তো থেকে বের হয়ে আসার সম্ভাবনা ছিল, এটা আমরা বলা যায়। কিন্তু একটু যদি লক্ষ্য করেন এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার, এখানে কারসাজিকারী চক্রের আছে কি হাতাহাতি হাত বা থাকার সম্ভাবনাও রয়েছে। কারণ একটা বিষয়, বাজার একটা সময় বেশ পজিটিভ হয়, সেখান থেকে বা বাজার আবার নেগেটিভ হয়। যদি আজকে সত্যিকার অর্থে বাজার কতটুকু কারেকশন হয়েছে সেক্ষেত্রে যদি আপনার দেখানোর চেষ্টা করি, বাজার একটা সময় 5792 পয়েন্টে উঠে গিয়েছিল, কিন্তু সেখান থেকে বাজার নেমে আসে পুরো 5674 পয়েন্ট। এখন দিন শেষ করেছে 5679 পয়েন্ট। এখন বিষয়টা হলো 5679 মানে খুব স্বাভাবিকভাবেই বাজারে প্রায় আজকে যদি 49 পয়েন্ট দেখাচ্ছে, কিন্তু মূলত যদি 5792 পয়েন্ট থেকে 5679 পয়েন্ট, এখানে কিন্তু একটা বিশাল পয়েন্টের একটা গ্যাপ রয়েছে বা এখানে কারেকশন হয়েছে। আমরা যদি বলি প্রায় 100 পয়েন্টের উপরে আপনার কিন্তু কারেকশন হয়েছে। তাহলে এই যে কারেকশনটা, এই কারেকশনটা একটা বিগ কারেকশন, কারণ এই ক্যান্ডেলটাকেও আমরা ভালো ক্যান্ডেল বলতে পারতাম যে ক্যান্ডেল তৈরি হয়েছে, কিন্তু একটা সময় শেয়ার বাজার অনেকটা বেড়ে গিয়েছিল এবং সেই বেড়ে যাওয়ার পর থেকে সেখানে একটা বড় সামনে সলতে তৈরি করে নেমেছে। তাহলে মানে এই কারেকশনটা খুবই মানে গুরুত্বপূর্ণ কারেকশন এবং যে কনফার্ম যে আর একটু কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কারেকশন হলে কতটুকু হতে পারে, সেক্ষেত্রে আপনাদের বলে রাখি 5607, 5607 এটা হবে হচ্ছে আপনার আরেকটি কারেকশন। যদি এটাকে অতিক্রম করে নিচে নেমে যায় তাহলে আপনারা পরবর্তীতে ধরে নিতে পারেন 5626 পয়েন্ট, এটা হবে তার কারেকশন। আর যদি এটারও নিচে নেমে যায় বা বাজার একদম খারাপ হয়ে যায় তাহলে সেই আগের কথাই বলতে হয় 5 আগস্টের পূর্বে বাজার যে অবস্থানে ছিল ঠিক সেই অবস্থানে। তবে এখন কতদূর বাজার আদৌ যাবে, নেগেটিভ পজিটিভের যেই বিষয়টি বলে না কেন, যদিও একটা বিগ রেড ক্যান্ডেল তৈরি হয়েছে এবং উপরে বড় সলতে রেখে তৈরি হয়েছে, এটা আসলে খুব একটা ভালো নয়। আশা করা যায় যে এই ভালো নয়, তবুও আশা করা যায় যে কারেকশন হয়ে নিচে যদি তো আপনার হচ্ছে আসে, সেক্ষেত্রে আপনার নিচে বলতে গেলে 5607 পয়েন্টের কাছে যদি আসে তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আবারও ব্যাক করার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। আর যদি সেটাকেও অতিক্রম করে নিচে নেমে যায় সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন বাজার কারেকশন হলে 5426 পয়েন্ট পর্যন্ত একটা কারেকশন হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। দেশের এই বর্তমান অবস্থার মধ্যে যদিও বা অনেক কিছু, অনেক দুর্নীতির কথা বের হচ্ছে, অনেক মানুষের মানে বিভিন্ন আস্থার সংকটের তৈরি হয়েছে। মনে রাখবেন যে কোনো রাজনৈতিক দল নয় শুধু, যে কোনো ব্যক্তি খুব সহজেই বা ব্যক্তি প্রতিষ্ঠান বা অনেক ব্যক্তিরা মিলে একসাথে হঠাৎ করেই কোনো দেশকে বৈপ্লবিক পরিবর্তন করতে পারে না। শেয়ার বাজার অবস্থানে এটা মনে রাখতে পারেন ভালো অবস্থানে রয়েছে। আর আমরা যে নিউজ দিয়ে আপনাকে আজকে শুরু করেছি যে শেয়ার বাজারকে আজকে নেগেটিভ করার ক্ষেত্রে যে কোম্পানিগুলো বেশি ভূমিকা রেখেছে সেই কোম্পানিগুলোর আপনার নাম জেনেছেন ইতিমধ্যে, কিন্তু পজিটিভ রাখার জন্য যে কোম্পানিগুলো ভালো অবস্থান তৈরি করেছে মানে ভালো ছিল, তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জিপি, ব্র্যাক ব্যাংক, MGLBD এরকম যে কোম্পানিগুলো রয়েছে, রেনেটা, বিএক্স ফার্মা, লাফার্জ, অলিম্পিক, এই যে কোম্পানিগুলো রয়েছে এই কোম্পানিগুলোর থেকে নজর দিতে পারেন। তার কারণ হলো জিপির এই যে জিপি সহ এই যে কোম্পানিগুলো বিশেষ করে আপনার এখানে রয়েছে, এই কোম্পানিগুলো ভালো করেছে। অর্থাৎ এই কোম্পানিগুলো খুব একটা দাম সবগুলোরই বাড়ে নাই, কিন্তু মনে রাখবেন এই কোম্পানিগুলো ভালো করেছে বিধায় বাজারে এখনও অবস্থানটা টিকে আমরা রাখতে পেরেছি। তবে বাজারে যেমন উত্থান থাকবে তেমনই কারেকশন থাকবে। আর আমরা আরেকটা বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টর আজকে লিডিং কোম্পানি হিসেবে ছিল, লিডিং সেক্টর হিসেবে ছিল, সে আজকে 19.90 পয়েন্টের মতো পজিটিভ অবস্থায় মানে অবস্থায় বা ট্রেড হয়েছে সর্বোচ্চ সারা মার্কেটের মধ্যে 19.9% ট্রেড হয়েছে। এরপর ব্যাংক এবং ফুয়েল সেক্টর এবং ফুড সেক্টর, এই সেক্টরগুলো মোট চারটি সেক্টর, এই চারটি সেক্টরই বাজারে লিড দেবে বা বাজার পরিচালনা করবে। এই চারটি সেক্টরে বিনিয়োগকারীদের মধ্যে বিনিয়োগই আপনার শেয়ার বাজারে ঘুরে যাওয়ার দাঁড়ানোর সম্ভাবনা বেশি থাকে।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।